সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকগুলো পদ সংখ্যা নেবে, আপনারা চাইলে নিম্ন যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে একটি পদের জন্য নেবে এগারোশো পঁচাত্তর, আর একটির জন্য একশো পঁচপান্ন। বিস্তারিত আলোচনা করব কোন কোন পদে কীরকম যোগ্যতা লাগবে এবং আবেদনটি কবে শুরু, কবে শেষ, কত টাকা জমা করতে হবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আলোচনা করবো এবং দেখিয়ে দেবো। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। আবেদন লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখানে এক ক্লিকে আপনারা আবেদন করতে পারবেন। এভাবে ক্লিক করে এখানে আপনি যে পদের জন্য আবেদন করবেন সেখানে এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। উপরেরটা হলে উপরেরটা, নিচেরটা হলে মাঠ কর্মকর্তা হলে মাঠ কর্মকর্তা সিলেক্ট করে দিবেন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন থেকে। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে মাঠ কর্মকর্তা একশো পঁচাত্তর জন, আপনার যোগ্যতা লাগবে কোনো সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক এর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। আবার দেওয়া আছে আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আবার উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা একশো পঁচপান্ন জন, যোগ্যতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, এখানে সেটাই দেওয়া আছে। গ্রামীণ জনগোষ্ঠী ও অর্থ সামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আপনার এই ঠিকানা গেলে বিস্তারিত জানতে পারবেন, অথবা আবেদন করার জন্য আপনারা এখানে দেওয়া আছে এই ঠিকানা গেলে আবেদনটি করতে পারবেন। আমি নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি অথবা আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে পঁচিশে মার্চ থেকে সকাল দশটা থেকে, আর আবেদন শেষ হবে চোদ্দই এপ্রিল। অনেকদিন পর্যন্ত সময় আছে, এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এখন আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এর কম বা বেশি হলে আবেদন করতে পারবেন না। এখন আবেদন করার জন্য আবেদন ফি দেওয়া আছে এখানে এক নং কর্মীকের জন্য দুইশো তেইশ টাকা এবং দুই নং কর্মীকের জন্য একশো আটষট্টি টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার ফি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আবেদন কপিটি যখন ডাউনলোড করবেন নেট থেকে ওখান থেকে আপনারা পেতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই কিউআর কোডটি স্ক্যান করে ওই ঠিকানায় যেতে পারেন। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেওয়া আছে সকল পদে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, এর কিন্তু কম এবং বেশি হলে চলবে না। এবং এখানে দেওয়া আছে দুই মাঠ কর্মকর্তা বারো গ্রেডের বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত, এবং একম নয় নম্বর গ্রেডের বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।